আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা ইংরেজি ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা, এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু রিয়েল ভাইভা প্রশ্ন নিয়ে। চলুন তাহলে শুরু করি। ভাইভা বোর্ডের একেবারে কমন জিজ্ঞাসিত প্রশ্ন সেটি হচ্ছে what is the difference between poem and poetry? খুবই খুবই জিজ্ঞেস করে পয়েম এবং পোয়েট্রির মধ্যে পার্থক্য কী। তো আপনারা উত্তরে বলতে পারেন, A poem is a single piece of written work that utilizes poetic elements like rhythm and rhyme to convey meaning, while poetry refers to the art of form itself, encompassing a collection of poems and the practice of writing them. এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে what do you know about William Wordsworth? William Wordsworth থেকে অবশ্যই অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে। তার মধ্যে এই প্রশ্নটি খুবই জিজ্ঞেস করা হয় যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ সম্পর্কে আপনি কি জানেন। উত্তরে বলতে পারেন, William Wordsworth was an English poet who helped establish the Romantic movement in literature. He was a champion of nature and the use of common speech in poetry. He was born in the small town of Cockermouth in England. He was a realist poet. Along with natural beauty, his poems also include the happiness and sorrow, laughter and tears of ordinary people. His notable poems include lyrical ballads, The Excursion, The Prelude. জিজ্ঞেস করতে পারে what is personification? এই ধরনের লিটারেরি টার্ম অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে what is personification? উত্তরে বলতে পারেন personification is a type of metaphor that gives human characteristics to inanimate objects and animals, such as emotions and behaviors. এরপরে ভাইবা বোর্ডের একেবারেই কমন একটি প্রশ্ন, সেটি হচ্ছে নভেল এবং শর্ট স্টোরির মধ্যে পার্থক্য কী। ম্যাক্সিমাম প্রশ্নগুলি আপনাকে ইংরেজিতে জিজ্ঞেস করবে জিজ্ঞেস করবে what is the difference between novel and short story? তো সুন্দরভাবে এই প্রশ্নটির উত্তর আপনারা এভাবে দিতে পারেন, short stories are journeys from any chapter of life, while novels are the narratives of the entire life. আপনাদের সুবিধার্থে আমরা নোটে কিছু ক্ষেত্রে বাংলাও সংযোজন করে দিয়েছি। অর্থাৎ নভেল এবং শর্ট স্টোরির মধ্যে প্রথম যে পার্থক্য সেটি আপনি বলতে পারেন জীবনের যে কোনো অধ্যায় থেকে ছোট গল্পের যাত্রা শুরু হয়, আর উপন্যাসে থাকে সমগ্র জীবনের ব্যাখ্যা। দ্বিতীয় যে ডিফারেন্সটা আপনি বলতে পারেন সেটি হচ্ছে a short story focuses on a single main theme, but a novel may have many subplots alongside a main story. অর্থাৎ ছোট গল্পে একটি মাত্র মূল বিষয়কে গুরুত্ব দিয়ে দেখানো হয়, কিন্তু উপন্যাসে একটি মূল কাহিনীর পাশাপাশি অনেকগুলো উপকাহিনী থাকতে পারে। তৃতীয় যে পার্থক্যটা আপনি বলতে পারেন সেটি হচ্ছে the language of short stories tends to be dramatic, but the language of novels tends to be descriptive.
অর্থাৎ ছোট গল্পের ভাষাতে নাটকীয় রীতি লক্ষ্য করা যায়, কিন্তু উপন্যাসের ভাষা হয় ব্যাখ্যাধর্মী। সর্বশেষ যে ডিফারেন্সটা আপনি বলতে পারেন তা হচ্ছে the characters in short stories are specific, but in novels there can be different characters. অর্থাৎ ছোট গল্পের চরিত্র নির্দিষ্ট, কিন্তু উপন্যাসে বিভিন্ন চরিত্র আসতে পারে। তো সুন্দরভাবে যখন এই প্রশ্ন উত্তর করবেন, আপনাকে এভাবেই জিজ্ঞেস করতে পারে যে what is the difference what is the difference between novel and short story, অথবা আপনার কাছে নভেল অর্থাৎ উপন্যাসের ক্যারেক্টারিস্টিক্স বৈশিষ্ট্য সম্পর্কে জানতে চাইতে পারে। সেক্ষেত্রে আপনাকে জিজ্ঞেস করবে what are the characteristics of novel. সেক্ষেত্রে আপনাকে নভেলের কিছু বৈশিষ্ট্য বলতে হবে। তো আপনারা নভেলের কয়েকটা বৈশিষ্ট্য বলবেন, যেমন like all other literary genres in modern Bengali literature the novel does not have a specific art form. অর্থাৎ আধুনিক বাংলা সাহিত্যের অন্য সকল সাহিত্য শাখার মতো উপন্যাসের নির্দিষ্ট কোনো শিল্পরূপ নেই। দ্বিতীয় যে ক্যারেক্টারিস্টিক আপনি বলতে পারেন তা হচ্ছে the novel is a prose poem of modern life which reflects real life. অর্থাৎ উপন্যাস আধুনিক জীবনের গদ্যকাব্য যা বাস্তব জীবনের প্রতিফলন। তৃতীয় যে বৈশিষ্ট্য আপনি বলতে পারেন তা হচ্ছে through the novel the writer's own interpretation of life is revealed. অর্থাৎ উপন্যাসের মধ্য দিয়ে জীবন সম্পর্কে লেখকের একটা নিজস্ব ব্যাখ্যা প্রকাশিত হয়। অ্যানাদার ক্যারেক্টারিস্টিক্স আপনি বলতে পারেন, one of the characteristics of novel literature is that it expresses a distinct philosophy of life. Finally আপনি বলতে পারেন the novel expresses the contemporary philosophy of life. তো আপনারা দেখতেই পাচ্ছেন কিছু কিছু ক্ষেত্রে আমরা বাংলা সংযোজন করে দিয়েছি বোঝার সুবিধার্থে। ভাইবা বোর্ডের আরেকটি গুরুত্বপূর্ণ পার্থক্য অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে, সেটি হচ্ছে what are the difference between Romantic period and Victorian period. Romantic period এবং ভিক্টোরিয়ান পিরিয়ডের পার্থক্য খুবই খুবই ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয়। তো এটার পার্থক্যটাও দেখে নেন। এক্ষেত্রে আপনি বলতে পারেন the key difference between the Romantic period and the Victorian period is that Romanticism is an artistic and literary movement characterized by strong emotion, imagination and a celebration of nature, while the Victorian period is a historical era defined by Queen Victoria's reign, often featuring more social commentary, realism, and a focus on morality and societal issues, often with a more restrained emotional expression compared to Romanticism. এই পার্থক্যটা হচ্ছে ডেসক্রিপটিভ উপায়ে, অর্থাৎ একটু বিস্তারিত। ভাইবা বোর্ডে আপনি সংক্ষেপে এর উত্তর দিতে পারেন, আমরা সেটিও সংযোজন করে দিয়েছি। In a nutshell, Romanticism emphasizes individual feelings and the beauty of nature, while Victorianism focuses on social concerns within a structured society. সংক্ষেপেও আপনারা এভাবে উত্তর করতে পারেন। যখন আপনি রোমান্টিক পিরিয়ড এবং ভিক্টোরিয়ান পিরিয়ডের এইভাবে উত্তর করবেন, ভাইবা বোর্ডে ঠিক এইভাবে জানতে চায় what were the difference in the views of writers, অর্থাৎ সাহিত্যিকদের দৃষ্টিভঙ্গির দিক থেকে পার্থক্যটা বলেন। আপনি হয়তো সোজা সাপটা এইভাবে বললেন, কিন্তু সাহিত্যিকের দৃষ্টিভঙ্গি কেমন ছিল এই রোমান্টিক পিরিয়ড এবং ভিক্টোরিয়ান পিরিয়ডের মধ্যে। তো সেই উত্তরও আমরা এখানে সংযোজন করে দিয়েছি। যারা ইতিমধ্যে আমাদের ইংরেজি নোটটি সংগ্রহ করেছেন তারা দেখেছেন ওয়েল ডেকোরেটেড আমাদের এই নোটগুলো। সামনে যাদের ভাইভা পরীক্ষা, আপনারা দেখলেন আমাদের নোটের চার থেকে ছয় নম্বর পৃষ্ঠার কিছু গুরুত্বপূর্ণ রিয়াল ভাইভা প্রশ্ন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ইংরেজির এই ভাইভা নোটটি আপনি সংগ্রহ করতে পারেন।